অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমরা যা সিট এখন আছে তার থেকে একটা হলেও বেশি পাবো, আর বিজেপিকে পঞ্চাশের ওপর উঠতে হবে না, এই কথা বলছে। কি বলবেন?
দেখুন, এক্সপেকটেশন ভালো, কিন্তু ওভার এক্সপেকটেশন ভালো না। দেখুন উনি যে নিজে, দেখুন উনি তো পলিটিক্সটা বোঝেন, ভালো করছেন, উনি নিজে বুঝতে পেরেছেন যে চাপ আছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কখনো দেখেছেন ফাউল প্লে করতে গিয়ে ফাউল প্লে করে চলে গেল পানিহাটিতে? ওটা জাস্টিফাইড ডেথ কেসই না। দেখা যাচ্ছে ও জালি, ওর বাড়ির লোক বলছে ওর হাত কাটা, ও লিখতে পারে না, ওটা নিয়ে ও ও রিয়াক্ট করে দিল, বললো আপনারা লোককে ধরে পেটাবেন। ওর মুখে কোনোদিন এই ধরনের কথা শুনেছেন? ও এইসব বলছে কেন? কারণ ও বুঝেছে নির্বাচনটা এবারে জিতবে না।
আপনারা কি মনে করেন ছাব্বিশে কত সিট আসবে?
দেখুন, আমরা মাত্র তিনটে সিট নিয়ে লড়াই করেছিলাম। দু হাজার একুশে লুটে না নিলে আমরা ক্ষমতায় আসতাম। তারপরেও আমরা পেয়েছিলাম হচ্ছে আসন সব মিলিয়ে নয় নয় করে প্রায় সত্তর আশিটা। এইবার লোকসভায় আমরা পেয়েছি প্রায় নব্বইটা। ফলে দেখছেন আমাদের ক্রমবর্ধমান বাড়ছে।
দু হাজার একুশ সালে
ফলে আমরা এবারে ওয়ান ফর্টি গেম করবোই।
দু হাজার একুশ সালে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হয়েছিল, তাতেও লুট করেছিল।
হ্যাঁ, কারণ কাউন্টিং তো পুরো লুটেছে। কাউন্টিং এ ষাটটা করে লোক নিজেরা ঢুকিয়ে দিয়েছে। যে অফিসারটাকে কাউন্টিং এর জন্য রেখেছিল সে তো এক নম্বরের জালি, তাকে গান পয়েন্টে রেখেছিল। সে বিডিওর বাবার ক্ষমতা আছে না এসডিওর বাবার ক্ষমতা আছে সেখানে সই করবে? এখনো তো আমরা কাউন্টিং নিয়ে মাস্টার স্ট্রোক দিইনি। আমরা তো রিগিং আটকানোর জন্য সবে এসআইআর করেছি, মাঠে নেমেছি, এসআইআর এর জন্য চিৎকার চেঁচামেচি করেছি। আপনি এখনো দাঁড়ান, ইলেকশন প্রসেসে ঢুকবো, এরপরে কাউন্টিং এ ঢুকবো। শুনুন, বাইরের থেকে যদি ফোর্স এসে এখানে নির্বাচন করাতে পারে তাহলে দুশো চুরানব্বইটা সিটে অন্য স্টেটের কাউন্টিং অফিসার এসে কাউন্টিং করাবে। আপনার কাউন্ট আপনার অফিসার কাউন্টিং করাবে না, যাকে আপনি গান পয়েন্টে রেখে এইসব করাবেন, এসব হবে না। খেলা সবে শুরু হয়েছে, এখনই লাফাচ্ছেন। এখনো নভেম্বর বাকি আছে, ডিসেম্বর বাকি আছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলবে খেলা শুরু করছেন আপনারা, শেষ করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
শুনুন, শেষ করতে করতে উনি এখনো পর্যন্ত আমাদের চারশোটা লোক মার্ডার হয়েছে, আর কি শেষ করবেন? এরপরে উনি একজন দায়িত্বশীল নেতা প্রকাশ্যে দাঁড়িয়ে বললেন যে গাছে বেঁধে রাখুন, মারুন, পিটুন। কালকের থেকে আমাদের একটা লোক মারা গেলে দায় তো আপনার। আপনি প্রভোগ করছেন, আপনি ইনিশিয়েট করছেন, এটা এটা কাঙ্ক্ষিত। একজন রেসপন্সিবল লিডার এটা করতে পারেন? আপনি নিজেকে আগামী দিনে বাংলার মুখ্যমন্ত্রী ভাবেন নিজেকে, এই আপনার অ্যাটিটিউড? আমি তো স্তম্ভিত হয়ে গেলাম। আপনার যারা অ্যাডভাইসার আছেন, যে এজেন্সি কোটি কোটি টাকা নিচ্ছে আপনাকে বুদ্ধি দেওয়ার জন্য যে কি বলতে হবে আর কি বলতে হবে না, তারা আপনাকে এটা সাজেস্ট করলো না যে আপনি ভুল করছেন? ইন্টারেস্টিং।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। বারুইপুরে এই প্রথম C B S E curriculum coed English medium school. ইংরাজি দ্বারা শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুল। জাতীয় পুরস্কারপ্রাপ্ত শ্রী দেবাশিস মণ্ডলের স্কুল Indo Webel National School, P G, nursery, junior K G onward. নতুনদের ভর্তির সিজন চলছে দু হাজার ছাব্বিশ দু হাজার সাতাশ অর্থবর্ষে। এপ্রিল মাস থেকেই এই স্কুলের ক্লাস শুরু হবে। জাতীয় পুরস্কারপ্রাপ্ত শ্রী দেবাশিস মণ্ডলের স্বপ্ন, সমাজে গরিব ছোট ছোট ছেলেমেয়েদের ইংরাজি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা দিয়ে সমাজে উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলা। ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলে ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলে আছে নিরাপদ পরিবেশ, স্মার্ট ক্লাসরুম, কার্যকলাপ ঘর, প্রতিকারমূলক ক্লাস, সিবিএসই অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক শিক্ষিকা, কম্পিউটার ল্যাব, উন্নতমানের বৈজ্ঞানিক প্রযুক্তিবিদ্যা, পূর্ণাঙ্গ শিক্ষার ব্যবস্থা, ঘরে ও বাইরে খেলাধুলা, কম খরচে এই স্কুলে পড়াশোনা করার সুযোগ, অভিজ্ঞ শিক্ষিকার দ্বারা ক্লাস পরিচালনা, drawing class, yoga class, P T class সহ আরও অন্যান্য ক্লাস। শিশু সার্বিক বিকাশই জাতীয় পুরস্কারপ্রাপ্ত দেবাশিস মণ্ডলের একমাত্র লক্ষ্য। ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলের ঠিকানা বারুইপুর, শাঁখারিপুকুর, বটতলা, বাঙালপাড়া, শীতলা মন্দিরের পাশে। স্কুলে ভর্তির জন্য সত্বর যোগাযোগ করুন। স্কুলের ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে। ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলে যেতে গেলে কিভাবে যাবেন তা শুনুন। বারুইপুর
শাঁখারিপুকুর কিশোর ভারতী সংঘের পাশ থেকে যে রাস্তাটা ঢুকেছে, এটাই ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলে যাওয়ার রাস্তা।
বারুইপুর শাঁখারিপুকুর বটতলা বাঙালপাড়ার মধ্যে দিয়ে
এই শীতলা মন্দিরের পাশ থেকে ঢুকতে হবে। একটা হাজার ফুট কল আছে, আর এই- এই পাশেই মন্দির আছে। এই মন্দিরের পাশ থেকে সোজা রাস্তাটা স্কুলে।
Indo Webel national school.